হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি এবার দুর্গাপূজায় চলে আসলাম বাবার বাড়িতে। তো বাবার বাড়ি এসে খুব ভালো লাগছে। দেখো আমার বাবার বাড়ির চারপাশটা জঙ্গলে ভরা, শুধু জঙ্গল আর জঙ্গল। তো আমি ছাদে উঠলাম, তো মা বলল কয়েকটা লঙ্কা ভেঙে নিয়ে আয়। তো ছাদে উঠে দেখি লঙ্কা গাছে পুরো লঙ্কা পেকে লাল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, অনেক লঙ্কা ধরেছে। অনেকদিন ধরে ছাদে ওঠা হয়নি। তো আমি এখন সব লঙ্কাগুলো ভেঙে নেব। বট গাছের মতন হয়েছে গাছটা, দেখো লাল হয়ে গেছে লঙ্কা পেকে। আর এখন যে লঙ্কার দাম বাবা, একশো টাকা কিলো। যত লঙ্কা ধরেছে অনেকদিন চলে যাবে আমাদের। তোমরাও কিন্তু লাগাতে পারো বাড়ির ছাদে বা কোনো আশেপাশে, তাহলে লঙ্কা বেশি কিনে খেতে হবে না, বুঝলা? দেখো অনেকগুলো হয়ে গেল, পুরোটাই ভেঙে নেব। যা ডালটাই ভেঙে গেল। এতগুলো লঙ্কা ভাঙতে তো সময় লাগবে একটু। দেখো আমার মা রান্না করছে। যেদিকে তাকাবে সেদিকে শুধু জঙ্গল। অনেকগুলো লঙ্কা সময় তো লাগবেই।
তো বন্ধুরা অনেকগুলো হয়ে গেছে, আজকের মতো হয়ে গেছে। তো এরকম ভিডিও পেতে গেলে পরবর্তীতে আবার ছাড়া হবে। তো তো বন্ধুরা হয়ে গেছে, আজকে এই অবধি শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য।